এক টাকার বিনিময়ে এই জায়গা কিনেছিলেন কবিগুরুর বাবা, কুড়ি বিঘা জমি। এই সেই ছাতিমতলা, এই সেই বিখ্যাত ছাতিমতলা, ঐতিহ্যবাহী ছাতিমতলা। এই যে এখানে বসার সেই জায়গা অপূর্ব, কিন্তু এখন ঢুকতে দেয় না, আমরা জানতাম না যে এখানে ঢুকতে দেওয়া হয় না। সেই ছাতিমতলা গৃহ, এখানে সাদা শাড়ি পরে উপাসনা করে প্রার্থনা জানাতে হয়। উনি তো সব ধর্ম অবলম্বন করে চলতেন। ওনার বাড়িটাও মন্দির, মসজিদ, গির্জা সেই স্টাইলের। সেই উপাসনা গৃহ পুরো কাঁচের তৈরি, কিন্তু বন্ধ বলে আমরা দেখতে যেতে পারছি না, দূর থেকেই দেখছি। বাড়ি থেকেই রবীন্দ্রনাথের নোবেল প্রাইজটা চুরি যায়, এই বাড়ি থেকেই, এই বাড়ি থেকেই নোবেল প্রাইজ চুরি যায়, এই বাড়ি থেকে। কত ভালো। হ্যাঁ, এটা ডুপ্লিকেট এখন আছে, সেটা আর পাওয়া যায়নি, আসল জিনিসটা আর পাওয়া যায়নি, খোয়া গেছে। এটা আমাদেরই দেশ। স্টুডেন্টরা এখানকার শান্তিনিকেতনের ছাত্র কলাকেন্দ্র ছাত্রছাত্রীরা এটা তৈরি করেছে, ইগলু হাউস। এটা সব কলাকেন্দ্রের যত ছাত্রছাত্রীদের তৈরি ইগলু হাউস অনেক। এই দিকটা নাট্য কেন্দ্র, এখানে নাটক শেখানো হয়, নাট্যশালা বা নাট্যকেন্দ্র বলা যায়, এখানে নাটক শেখানো হয়। কৃষি গবেষণা কেন্দ্র শান্তিনিকেতন। নিকেতনে নন্দলাল বসুর বাড়ি খুব দূর থেকেই তুলছি, পুরো দেখা যাচ্ছে না। নন্দলাল বসুর বাড়ি, বাগান, খুব সুন্দর বাড়ি নন্দলাল বসুর বাড়ি। নন্দলাল বসুর তৈরি একসঙ্গে অনেক মানুষকে নিয়ে একটা ফিগার, অনেক মানুষ সবাই সবাইকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে নন্দলাল বসুর ছবি। এটা যারা আর্ট অ্যান্ড আর্ট নিয়ে যারা গবেষণা করছে তাদের হোস্টেল। কিঙ্কর বেজের তৈরি উনিশশো তেতাল্লিশ সালে এই বাহুবল, এই মাটি খড়ের সিমেন্ট সব দিয়ে তৈরি একটা সুন্দর মূর্তি বাহুবল। এটা সঙ্গীত ভবনে আরম্ভ হওয়ার গেটেই রয়েছে। এটা সঙ্গীত ভবন, সঙ্গীত ভবন এটা গান নাচ আবৃত্তি সব কিছু, আর এটা ওনারই তৈরি। সেনের বাড়ি শান্তিনিকেতনে এখনো বিখ্যাত অমর্ত্য সেনের বাড়ি। প্রতীচি, প্রতীচি অমর্ত্য সেনের বাবার নামে বাড়ি, এখনো ওনার বাবার নামে বাড়ি, এ টি সেন।